সো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি হাবড়াতে জয়গাছি ফায়ার ব্রিগেডের অপোজিটে। তো আপনারা বুঝতেই পারছেন কোথায় চলে এসেছি। তো চলে এসেছি হচ্ছে জয়গাছি বাচ্চার বিরিয়ানি ভিজিট করতে। ফাইনালি এখানে দাঁড়িয়ে আছি, পিছনে হচ্ছে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। তো ভিতরে যাব, বাচ্চার বিরিয়ানির প্রাইস কি কি আছে এবং হচ্ছে খেতে কেমন, এবং মাটন বিরিয়ানির কত প্রাইস আছে, চিকেন বিরিয়ানির কত প্রাইস আছে, টোটাল সম্পূর্ণ ভিডিওর ভিতরে তুলে ধরবো। তো চলুন ভিতরে যাওয়া হচ্ছে। যশোর রোড বারাসাত চলে যাচ্ছে, এই বাস চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা সোজা বারাসাত। তো এই হচ্ছে আপনার বনগাঁ চলে যাচ্ছে, গাইঘাটা চা চাঁদপাড়া যাই বলুন। আর এই হচ্ছে ফায়ার ব্রিগেড এইখানে রয়েছে, তার অপোজিটে এই হচ্ছে bachar biryani. তো চলুন এই বাচ্চার বিরিয়ানির ভিতরে এবার রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার দেওয়া আছে হচ্ছে bachar biryani. আর প্রাইস লিস্ট এখানে কি কি পাওয়া যায় অ্যাকচুয়ালি দেওয়া রয়েছে, আমি ভিতরে গিয়ে ডিসকাশন করব। তো ফার্স্ট এটা শুরু হচ্ছে, এখানে হচ্ছে দুটো হাঁড়ি হচ্ছে রাখার। দাদা স্টাফ আছে, দাদাকে কোনোভাবে পাওয়া যায়নি, তো চেষ্টা করব নেক্সট কোনো দিন আসার জন্য। তো ভিতরে ঢুকবো, এটা হচ্ছে ব্যাপার। ভিতরে জাস্ট ঢুকেই তার আগে আমরা হচ্ছে স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে দাদার হচ্ছে একটি রয়েছে, আর এটা নূতন করে বানিয়েছে, বেশ কিছুদিন হয়েছে। এটা হচ্ছে ভিতরের ইন্টেরিয়ারটা হচ্ছে এটাই, বসার জন্য হচ্ছে সোফা বা টেবিল চেয়ার এরকম সব কিছু দেওয়া, সুন্দর কারুকার্য করার।
বাপি বণিক।
বাপি, আচ্ছা, তো দাদা আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
বণিক।
আপনি কোথার থেকে এসেছেন?
মানে হাবড়া।
ও এখানেই বাড়ি, এটা লোকালেই।
হ্যাঁ, লোকালই।
এই ফার্স্ট টাইম কি খাচ্ছেন?
না, এর আগেও খাওয়া হয়েছে।
এর আগেও খাওয়া হয়েছে? তো আপনি ডিশে কী নিয়েছেন আজকে?
Biryani, chicken biryani.
Chicken biryani. Price কত নিয়েছে? একশো কুড়ি?
প্রাইসটা এখন আমি জিজ্ঞেস করি না, আমি আসে এসে আগে অর্ডার দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা না জেনেই আপনি মেনু লিস্ট নেননি হাতে।
হ্যাঁ, না, মুভি দেখে চলে এসেছিলাম।
চিকেন বিরিয়ানি লাভার।
বিরিয়ানি লাভার।
আচ্ছা, তো মাংসের পরিমাণ কতটা হতে পারে?
মাংসের পরিমাণ সম্ভবত একশো কুড়ি থেকে একশো তিরিশ গ্রাম হবে হয়তো।
একশো কুড়ি থেকে একশো পঁচিশ গ্রাম।
একশো তিরিশ গ্রাম।
তো আমি মেনু লিস্টে একটু আগে দেখেছি একশো কুড়ি টাকা প্রাইস আছে। হচ্ছে রাইস দিয়েছে, বসে খেলে আনলিমিটেড।
রাইস,
আনলিমিটেড আপনি জানেন আনলিমিটেড বসে খেলে?
হ্যাঁ, এটা অ্যাডেড দেখেছি আনলিমিটেড, তবে যা রাইস দিয়েছে কোয়ান্টিটিতে পরে আর মনে হয় না যে লাগবে বলে।
আচ্ছা আচ্ছা, তো এই যে কলার পাতায় করে দেওয়া এই যে বিরিয়ানির স্টাইলটা কিছুটা হায়দ্রাবাদি, হায়দ্রাবাদি আর হচ্ছে এই
আর সব কিছুই ঠিক লেগেছে আমার। এক সেকেন্ড, সব সব কিছুই ঠিক লেগেছে, এখানে একটা সমস্যা হচ্ছে কি, কাগজের প্লেটটা নিচে না দিয়ে যদি অন্তত, হ্যাঁ হ্যাঁ, সেটা দিলে একটা কাগজের প্লেট তো সমস্যা হয় কলা পাতার উপরে।
থার্মোকল, থার্মোকলের যে ব্যাপারটা বলছে প্লেট, মানে অ্যাকচুয়ালি হচ্ছে কোনো একটা প্লেট আর কি দিলে সেটা ভালো হতো, যেগুলো হচ্ছে কাঁচের বা ওই ধরনের মেটাল টাইপের।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে আপনার একটা হচ্ছে অনুরোধ, কমপ্লেন্স না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, কমপ্লেন
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে টেস্টের দিক থেকে আপনি কত দেবেন?
নো ডাউট ভালো।
একশোতে বাচ্চার বিরিয়ানিতে কত দেবেন?
এইট্টি।
টোয়েন্টি পার্সেন্ট কম কেন?
টোয়েন্টি পার্সেন্ট কম কেন যদি বলেন তো তা আমি বলবো তাহলে চালটা কিছুটা চাল আছে, মানে লং গ্রিন চাল যদিও, কিন্তু চালটা ভাঙা ভাঙা আছে অনেক।
ভাঙা ভাঙা আছে, আচ্ছা, মানে রাইসের এটা একটু কোয়ালিটিটা একটু ইয়ে আছে, তার জন্য টোয়েন্টি পার্সেন্ট কম দিচ্ছেন।
আপনি দেখলে ভালো করে দেখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখতেও পারবেন, দেখুন ভাঙা ভাঙা আছে চাল,
হুম, আচ্ছা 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 আচ্ছা।
চালটুকু ভাঙা ভাঙা আছে।
মাংসের পরিমাণটা বললেন, আলু বিগ সাইজ আছে, রাইসের পরিমাণটা ঠিক আছে?
পরিমাণটা যথেষ্ট ভালো। হ্যাঁ, ঠিক আছে, রাইস কোয়ালিটি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনাকে এত কিছু শেয়ার করার জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
হুম।
মেনু লিস্টটি আমি হাতে নিয়ে নিয়েছি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বিরিয়ানি, অ্যাকচুয়ালি বিরিয়ানি স্পেশাল। তো আলু বিরিয়ানি নব্বই টাকা, চিকেন বিরিয়ানি একশো কুড়ি টাকা, স্পেশাল চিকেন বিরিয়ানি একশো আশি টাকা, মাটন হচ্ছে দুশো পঁয়ষট্টি টাকা, স্পেশাল চারশো ষাট, আবার স্পেশাল কম্বো আছে পাঁচশো আশি টাকা। তো ব্যাপারটা হচ্ছে এখানে বসে খেলে আপনারা আনলিমিটেড রাইস নিতে পারবেন। রাইস ফাইনালি এখানে একটা টেবিল নিয়ে আমি বসে পড়েছি, আর মেনু লিস্টের কি কি হচ্ছে মেনুতে প্রাইস ছিল আপনাদেরকে দেখিয়েছি। তো এখান থেকে আমি হচ্ছে চিকেন বিরিয়ানি অর্ডার করব একশো কুড়ি টাকা। তো চলুন আমার যে ডিশটি রেডি হবে এবং ওখানে হচ্ছে কাটার যে প্রসেস চলবে, বিরিয়ানির হচ্ছে কালার এবং মাংসের ওয়েট এবং আলুর সাইজ কেমন এবং রাইস কত সুন্দর, টোটালটাই তুলে ধরার। কলার পাতা হচ্ছে একটা মানে ইউনিক মানে ট্রেন্ডিং ডিজাইন বা বলুন খাবার ক্ষেত্রে কলার পাতা হচ্ছে খুব ভালো একটা প্লেট বলা যায়। কারণ আমরা অনেক সময় মাটির ভাঁড়ে চা খেয়ে থাকি, কারণ থার্মোকলের যে ব্যাপার স্যাপারগুলো যে কাপগুলো হয় না, ওইটাতে আমরা চা খাই না, কারণ হচ্ছে ক্যান্সার বা অনেক বিপদের সম্মুখীন আমরা হতে পারি। তো সেক্ষেত্রে সেই দিক চিন্তাভাবনা করে কলার পাতা দেয়া হয়েছে। যদিও প্লেট ছিল এখানে দিতে পারতো, কিন্তু তার উপরেও কলার পাতা দিয়েছে। এটাতে মানে অনেক ভালো কাস্টমারদের খাওয়ার ক্ষেত্রে। তো চলুন তারপরে হচ্ছে বিরিয়ানির হাঁড়ি হচ্ছে এই খুলে দিয়েছে দাদা। তো এবার হচ্ছে আমি একশো কুড়ি টাকার চিকেন কাটতে চলেছে, তো চলুন দেখা যাক। তো ফার্স্ট হচ্ছে আমাকে হচ্ছে লেগ পিস দিল বড় সাইজের, মানে একশো তিরিশ গ্রাম হবে। তারপরে হচ্ছে আলু দিয়ে দিয়েছে বিগ সাইজের, আর ঝরঝরে রাইস একদম ঝরঝরে। তো কোয়ান্টিটি অনেক সুন্দর আর কালার এসছে অনেক সুন্দর, বিরিয়ানির যেরকম ন্যাচারাল কালার থাকে। আর সবথেকে বিশেষ হচ্ছে ঘ্রাণের দিক থেকে, ঘ্রাণ এত সুন্দর ঘ্রাণ বিরিয়ানি বিরিয়ানির থেকে আসছে, এমনিতেই পেট ভরে। পিছনে দেখতে পাচ্ছেন একটা হাঁড়ি, বিরিয়ানির হাঁড়ি, লেখা রয়েছে বাচ্চার বিরিয়ানি, খুব লাইটিং করে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। আর এই হচ্ছে বিরিয়ানি আমি যেটি একশো কুড়ি টাকা দিয়ে অর্ডার করেছিলাম, দিয়েছে আমাকে। তো লেগ পিস এটা হচ্ছে এই, আর আলু বিরিয়ানিতে তো থাকবেই, আর রাইসের পরিমাণ অনেকটাই রয়েছে, ঝরঝরে ভাব যেটা একটু আগেই বলছিলাম। তো কোয়ান্টিটি অনেক সুন্দর, ঘ্রাণ এর দিক থেকেও অনেক সুন্দর আর কি, পেট ভরে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো ফাইনালি টেস্ট করতে চলেছি, দেখবো কেমন হচ্ছে। বাচ্চার বিরিয়ানি হাবড়াতে ফেমাস, সেই বিরিয়ানি ফাইনালি আজ ফার্স্ট টাইম টেস্ট করতে চলেছি। একটা বিষয় ভাইরাল মানে আপনাকে এটা ভাবতে হবে কিছু না কিছু একটা বিষয় থাকেই, না হলে কাস্টমাররা একটা রেস্টুরেন্টে প্রতিনিয়ত ভিড় করে না যে পাঁচ হাঁড়ি সাত হাঁড়ি দশ হাঁড়ি সেল, মানে এরকম একটা প্রাইসে মানে অগণিত পরিমাণে সেল হচ্ছে, অগণিত পরিমাণে, এটাই হচ্ছে ব্যাপার। তো চিকেনটা এবারে একটু নেব, চিকেন হাতে ছাড়িয়ে যাচ্ছে দেখুন। টেস্টের দিক থেকে আমি হান্ড্রেডে হান্ড্রেডই দেবো, আমি কোনো কিছু খুঁজে পাচ্ছি না, এটাই হচ্ছে ব্যাপার। আপনাদেরকে বলবো আপনারাও আসুন, এসে ভিজিট করুন, ভিডিওতে দেখে নয়, এসে বাস্তবে এসে এখানে খেয়ে চেক করে প্রমাণ নিয়ে যান। যে অনেকেই বলে বাচ্চার বিরিয়ানি ও ভালো না, এই সেই, হ্যাঁ বিভিন্ন রকম কথা, ব্যাডস কমেন্টসগুলো আসে। তো যারা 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 ব্যাডস কমেন্টস করেন, আমি এটাই চাইবো আপনারা একবার হলেও এখানে ভিজিট করুন, এসে বাস্তবে প্রমাণ মিলিয়ে নিন এবং একবার হলেও টেস্ট করে যান। এবার হচ্ছে আমার ফাইনাল বিল হতে চলেছে। দাদার হচ্ছে দুটো পার্সেল যাচ্ছে এবং হচ্ছে একটা আমি বসে খেয়েছি, তার প্রাইস লিস্টই আমি দুঃখিত কারেন্টই না থাকার জন্য হচ্ছে চালানটি আমি পাইনি। অ্যাকচুয়ালি এখানে জিএসটি সহ বিল হয়, তো বিলটি হচ্ছে আমার টোটাল হচ্ছে তিনশো ছেষট্টি টাকা। উপরে আপনারা দেখতে পাচ্ছেন দুশো কুড়ি এবং হচ্ছে একশো কুড়ি আর হচ্ছে জলের জন্য কুড়ি। মোটামুটি লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, যা কম বেশি দেখানোর ছিল দেখিয়েছি। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার আসছি, দেখা হবে। তার আগে একটু বলি, আমার ভিডিও হচ্ছে আপনারা অনেক লাইক করছেন, ফলো করছেন, শেয়ার করছেন ইউটিউব এবং ফেসবুকে। তো বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, ফলো করুন। তো ততক্ষণে নতুন কোনো ব্লগে আসছি, বাই বাই, দেখা হবে।